আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আপনাদের সবার রিকোয়েস্টের ভাইরাল ড্রেসটা, কারিজমার সবচেয়ে ভাইরাল, যেটা বর্তমানে দুই হাজার বাইশশো পঁচিশশো টাকায় সেল হচ্ছে। এটা রিয়েল ঝাড়খান্ড স্টোন এবং রিয়েল মিররের কাজ করা। এটা বর্তমানে সবচাইতে ভাইরাল একটা ড্রেস, যেটা আপনাদের রিকোয়েস্টের কারণে কিন্তু আমাদের আরও প্রচুর পরিমাণের প্রচুর পরিমাণে কালেকশন চলে আসছে ভাইরাল এই ড্রেসটা। এই ড্রেসটা কিন্তু আমরা আজকে অফার প্রাইসে দিব আপনাদেরকে। কত টাকায় থাকবে এটা অফার প্রাইসে? এগারোশো টাকায়, মাত্র এগারোশো টাকায় থাকবে। দেখেন এখানেও আরও অনেক কালেকশন আছে, আমাদের প্রচুর পরিমাণে কালেকশন আছে। ড্রেসটা খোলো, আমি ড্রেসটা দেখাই আপনাদেরকে। এটা কিন্তু সবচেয়ে ভাইরাল একটা ড্রেস বর্তমানের, কারিজমার সিলেক্টিভ ডিজাইন। এটা সিলেক্টিভ একটা কালার, কালারটা খুব সুইট একটা কালার, একটু লাইক ম্যাজেন্টা পিঙ্ক টাইপের কালার। ইভেন এটা কটনের মধ্যে, সুইস ভয়েল কটনের মধ্যে, গলার প্যানেলটার মধ্যে দেখেন এগুলো সম্পূর্ণ রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা আছে এবং রিয়েল মিররের কাজ। এটা নিচের প্যানেল দেখেন, এটা সম্পূর্ণ গর্জিয়াস কাজ। এবং এটার স্লিভের প্যানেলটা আমি দেখাই, স্লিভের প্যানেলটা দেখান।
আর এটা ব্যাক পার্টটা দেখেন, ব্যাক পার্টটাকে দেখেন,
এই যে এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা ব্যাক সাইডের panel, hundred percent premium Swiss কটনের। আর স্লিভের প্যানেলটা এত গর্জিয়াস, এখানে দিয়ে ধরো স্লিভটা, হ্যাঁ স্লিভের প্যানেলটা দেখেন এত গর্জিয়াস। এগুলো কিন্তু সব রিয়েল ঝাড়খান্ড স্টোন এবং রিয়েল মিরর দিয়ে কাজ করা। এটা প্রিমিয়াম সুইচ কটনের মধ্যে সবচাইতে ভাইরাল ড্রেস, বাইশশো টাকার ড্রেস। এটা আজকে এই মুহূর্তে অফার প্রাইসে দিচ্ছি মাত্র এগারোশো টাকা, অর্ধেক প্রাইসে থাকবে।
মাত্র এগারোশো টাকা।
এটার দোপাট্টা দেখলে আজকে পাগল হয়ে যাবেন।
এটা থাকবে সালোয়ার সুইচ বয়েলের,
এই যে সুইস ভয়েলের কটনের প্যান্ট, এটা ভাইরাল একটা ড্রেস, ভাইরাল একটা ড্রেস। আর দোপাট্টাটা দেখেন এত সুন্দর দোপাট্টা। এই যে এটা হচ্ছে দোপাট্টা, রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করে এবং মিররের কাজ করা আছে দোপাট্টার মধ্যে। অনেক সুন্দর, অনেক সুন্দর ড্রেস। দেখেন এ টু জেড প্রথম থেকে শেষ পর্যন্তই গর্জিয়াস কাজ। দোপাট্টাটা একদম অস হ্যাঁ লাজবাব একটা দোপাট্টা। এটা হান্ড্রেড পার্সেন্ট লাক্সারি কটনের মধ্যে রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা ভাইরাল ড্রেস, যেটার প্রাইস দিচ্ছি আমরা আজকে মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকায়।
যারা অনলাইনে নেবেন, ঢাকা ঢাকার বাইরে থেকে ড্রেসটা নিতে পারবেন। আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করো, অথবা যারা শোরুমে আসবেন, ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় PURNIMA SAREE। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে ড্রেস, হ্যাঁ দেশ এবং দেশের বাইরে থেকে সারা বাংলাদেশ থেকে ড্রেসগুলো নিতে পারবেন।
হাজারো কালেকশন আছে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।